আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেক্ট্রিক ফ্যাক্ট বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা বলেছিলাম আপনাদের ভিডিওগুলো পর্ব আকারে দেওয়ার চেষ্টা করব। পূর্বে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে ইলেকট্রিক্যাল ড্রয়িং করে ছাদে পাইপ স্থাপন করবেন অথবা আমরা কিভাবে ইলেকট্রিক্যাল পাইপ ছাদে দেই। আজকের এই ভিডিওতে এটাই দেখানো হবে যে কিভাবে ওয়াল কাটিং করে এসডিবি বোর্ড পাইপ ফিটিং করা হয়। ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমার প্রত্যেকটি কথা শোনার এবং বোঝার চেষ্টা করবেন। ড্রয়িং পরে কিভাবে ছাদে পাইপ ফেলতে হয় এই ভিডিওটি যারা দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আই বাটনে দেওয়া থাকবে, আগে সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে এই ভিডিওটি ভালো করে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা শুরুতে জেনে নেব ইলেক্ট্রিক কাজের যে প্রসেস বা মেথড, এটা কিভাবে সম্পন্ন করতে হয়। প্রত্যেকটি কাজের একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, তো এই কাজটার একটা প্রসেস রয়েছে। ইলেক্ট্রিক কাজের প্রথম স্টেপ হচ্ছে ছাদে পাইপ স্থাপন করা। দ্বিতীয় স্টেপ হচ্ছে পাইপ ড্রপ ক্লিন করে যে তার প্রবেশ করানো। তৃতীয় স্টেপ গাঁথনি হয়ে গেলে ওয়াল কাটাকাটি করে এসডিবি পাইপ ফিটিং করা। চতুর্থ স্টেপ তার টানা, অতিরিক্ত পাইপ হয়ে গেলে সেক্ষেত্রে ফ্লোরিং করা। এবং লাস্ট স্টেপ হচ্ছে সুইচ হোল্ডার এসডিবি ড্রেসিং দিয়ে ফিনিশিং করা। তো আজকে আমরা আপনাদের দেখাবো তৃতীয় স্টেপের কাজ, অর্থাৎ গাঁথনি হয়ে গেলে ওয়াল কাটাকাটি করে এসডিবি বোর্ড পাইপ ফিটিং কীভাবে করবেন। শুরুতে আপনাকে কাজের স্পটে গিয়ে কিছু বিষয় ডিটেক্ট করতে হবে। যদি সেটা ইউনিট সিস্টেমে হয় তাহলে এসডিবি দিতে হবে দরজার পাশে, দরজার উপরে দেওয়া যাবে না। দরজার উপরে দিলে হাতের আয়ত্তের বাইরে চলে যায়, অনেক সময় ম্যানুয়ালি অন অফ করতে হয় এই জন্য। এবং বোর্ডগুলো দিতে হবে 56 ইঞ্চি উপরে ফ্লোর থেকে, এবং যে ডাউন বোর্ডগুলো রয়েছে যেমন ফ্রিজের জন্য, ওয়াশিং মেশিনের জন্য, এগুলো দিতে হবে ফ্লোর থেকে 2 ফিট উপরে। হোল্ডার দিতে হবে সিলিং থেকে 20 থেকে 22 ইঞ্চি নিচে। কলিং বেল দিতে হবে দরজার উপরে সিলিং থেকে 20 থেকে 22 ইঞ্চি নিচে। ফ্রিজের জন্য কর্নার স্পেসগুলো নির্ধারণ করতে হবে। টিভির জন্য নির্দিষ্ট স্থান ফিক্সড করতে হবে। কিচেনে পাওয়ার দিতে হবে যেন ইলেকট্রিক ডিভাইস ইউজ করতে পারে। ইন্টারনেট রাউটার স্পেস নির্ধারণ করতে হবে। এসি কোথায় হবে, গিজার কোথায় হবে, এগুলো আপনাকে শুরুতেই ডিটেক্ট করতে হবে, অথবা মালিক পক্ষের সাথে বসে তাদের সম্মতি নিয়ে আপনারা কাজগুলো করতে পারেন। এছাড়া যদি কোনো বড় প্রজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল ড্রয়িং দেওয়া থাকে ইঞ্জিনিয়ার প্রদত্ত, আপনারা সেই ড্রয়িংও ফলো করতে পারেন। এরপরও যদি কোনো কিছুর পরিবর্তন হয় সেটা আপনারা মালিকের সাথে বসে পরামর্শ করে সেটার পরিবর্তন করতে পারেন। ভিউয়ার্স, এখানে যে চারটি গাছ পাইপ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাততলার মেন লাইনের জন্য, এবং এখানে চারটি জিআই তার রয়েছে, এগুলো হচ্ছে এই ফ্লোরের অর্থাৎ ষষ্ঠ তলার মেন লাইনের যে পাইপ, সেই পাইপগুলো চারটি 1 ইঞ্চি পাইপ রয়েছে। আমরা পূর্ব ভিডিওতে দেখেছিলাম এই ফ্লোরটাতে, অর্থাৎ এই ছাদের মধ্যে আমরা কিভাবে ইলেকট্রিক্যাল পাইপ স্থাপন করেছি। যারা সেই ভিডিওটি দেখেছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য অনেক স্পেশাল। তো শুরুতেই এখান থেকে যে চারটি জিআই তার দেখতে পাচ্ছেন, সেই জিআই তার এই যে জয়েন্ট বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে চারটি জিআই তার রয়েছে এবং এটা জয়েন্ট বক্স, নিচে ডিবি রয়েছে। এবং এখানে যে গ্রুপ কাটা দেখতে পাচ্ছেন, নিচে জয়েন্ট বক্স টাইপের একটা, এটা হচ্ছে ডিশের জন্য। এবং এখানে স্টেয়ারের জন্য একটি সুইচ হবে, একটি সুইচের জন্য একটি ওয়ান গ্যাং বোর্ড। এবং এখানে তিনটি ইউনিট রয়েছে। আমরা বলেছিলাম এখানে একটা ইউনিট এবং পাশাপাশি এখানে দুইটা ইউনিট। আমরা বলেছিলাম আপনাদের এই যে ডান পাশের যে ইউনিটটা, এই যে এই ইউনিটের কাজটা আমরা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়ান গ্যাং বোর্ড দিয়েছি বেলপোশের জন্য, এটা ফ্লোর থেকে 56 ইঞ্চি উপরে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এই ইউনিটের ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটার মধ্যে দুইটা লাইট রয়েছে, একটা ফ্যান রয়েছে এবং আইপিএসের জন্য স্পেস রয়েছে, গিজারের জন্য সুইচ বোর্ড রয়েছে, ওয়াশিং মেশিনের জন্য পাওয়ার রয়েছে, এসডিবি রয়েছে, কলিং বেল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো এখানে এসডিবিতে এই যে জয়েন্ট বক্স, এই জয়েন্ট বক্স থেকে এসডিবিতে আমরা 6টি পাইপ দিয়েছি 3-4 ইঞ্চি, এবং এসডিবি থেকে আরও 4টি পাইপ সুইচ বোর্ডে নামিয়ে দিয়েছি। এখানে 6 গ্যাং বোর্ড রয়েছে। উপরের 3 গ্যাং বোর্ডটি হচ্ছে সুইচ বোর্ডের জন্য, অর্থাৎ লাইট, ফ্যান, রেগুলেটর এবং একটি পাওয়ার। নিচে 3 গ্যাং বোর্ডটি হচ্ছে ডিশ ইন্টারনেট এবং একটি পাওয়ার। আর নিচের যে 2 গ্যাং, এটা হচ্ছে রাউটারের জন্য এবং একটি পাওয়ার।
6 গ্যাং বোর্ড থেকে এখানে 2 গ্যাং বোর্ডের মধ্যে দুইটি পাইপ নামিয়ে দেওয়া হয়েছে এবং 2 গ্যাং থেকে একটি পাইপ ফ্লোরিং করা হয়েছে।
এখানে যে দুইটি সার্কুলার বক্স দেখতে পাচ্ছেন, এই সার্কুলার বক্স দুটি হচ্ছে কলিং বেলের জন্য। যেহেতু সিরিজ কানেকশন হবে, এই জন্য এটা দুইটা সার্কুলার বক্স দিতে হবে, একটার মধ্যে হোল্ডার, একটার মধ্যে কলিং বেল। ড্রয়িং রুমে যেহেতু দুইটি লাইট, তো একটি লাইট দিয়েছি আমরা এই ওয়ালে সিলিং থেকে 20 ইঞ্চি নিচে, এবং একটি লাইট দিয়েছি আমরা এই দুই দরজার উপরে সেন্টার বরাবর সিলিং থেকে 20 ইঞ্চি নিচে। এবং এইদিকে কর্নারে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, ওয়ান গ্যাং বোর্ড। এখানে একটি পাওয়ার হবে, এখানে যেন নির্দিষ্ট একটি ডিভাইস ইউজ করতে পারে। এখানে একটি বেসিংয়ের লাইট রয়েছে এবং এখানে বাথরুমের সুইচ বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সার্কুলার বক্স থেকে আমরা এই বোর্ডের মধ্যে মেল দিয়েছি। এবং উপরে যে তার দেখতে পাচ্ছেন, এখানে একটি গিজার দুইটি বাথরুম থেকে ইউজ করা হবে, এখানে এই জন্য জয়েন্ট বক্স রয়েছে। এখান থেকে একটি পাইপ সরাসরি সুইচ বোর্ডে রয়েছে এবং গিজারের জন্য একটি পাইপ আমরা ফলসাতে দিয়েছি এবং বাথরুমের যে লাইট, সেই লাইটের জন্য আমরা একটি পাইপ দিয়েছি। এই একটি পাইপ দিয়ে দুইটি বাথরুমের তার চলে যাবে। আমরা তার টানার ভিডিওতে আপনাদের এগুলো বিস্তারিত দেব, কিভাবে তার টানি সেটার ভিডিও আপনাদের বিস্তারিত দেওয়ার চেষ্টা করব, কোথায় কত আরএম তার লাগে। এখানে আইপিএসের জন্য একটি বোর্ড দিয়েছি, আইপিএস, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন হবে এখানে।
তো এখানে যে দুইটি পাইপ দেখতে পাচ্ছেন, একটি পাইপ এইচডিবিতে গেছে, একটি পাইপ কিচেনের যে সিলিং, সেই সিলিংয়ের লাইটের মধ্যে চলে গেছে। তো নিচে আমরা একটি জয়েন্ট বক্স দিয়েছি এবং এই জয়েন্ট বক্স থেকে একটি পাইপ আমরা আইপিএসের বোর্ডে নিয়ে গেছি, একটি পাইপ কিচেনের যে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডে নিয়ে এসেছি। এখানে কিচেনে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, অ্যাডজাস্ট ফ্যানের জন্য আমরা এখানে একটি সার্কেল বক্স দিয়েছি, সিলিং রোজ হবে এবং এখানে সিলিং রোজ এবং এখানে একটি লাইট রয়েছে। এই পাইপটি সরাসরি সিলিংয়ের মধ্যে গেছে, তো এইটুক স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এইখানে যে কিচেনের যে সুইচ বোর্ডটি, সেই সুইচ বোর্ডের তলা দিয়ে এখানে একটি পাওয়ার হবে, তলা দিয়ে তারটি চলে আসবে। এই হচ্ছে আমাদের ড্রয়িং রুম এবং এখানে দুইটি রুম রয়েছে। আরেকবার দেখে নিন ড্রয়িং রুমটা। তো এরপর আমরা এই রুমে প্রবেশ করব। এই রুমের বাঁ পাশে ঢুকেই আমরা এখানে একটি সুইচ বোর্ড দিয়েছি, 3 গ্যাং সুইচ বোর্ড, একটি সুইচ, একটি রেগুলেটর, একটি পাওয়ার সকেট এবং দুইটি লাইট রয়েছে। এখানে একটি লাইট, এই দুইটি পাইপের মধ্যে একটি পাইপ ফ্যান বক্সে, একটি পাইপ সরাসরি এইচডিবিতে এবং এইদিকে আরও দুইটি পাইপ রয়েছে, একটি পাইপ ফ্যান বক্স থেকে, একটি পাইপ সরাসরি। এখানে এসি রয়েছে, এসির বোর্ডটি আমরা দিয়েছি সিলিং থেকে 24 ইঞ্চি নিচে এবং এখানে একটি টু গ্যাং বোর্ড রয়েছে ইন্টারনেট ইউজ করার জন্য। এবং এই টু গ্যাং বোর্ড থেকে একটি পাইপ আমরা উপরে তুলে দিয়েছি, এটা পাশের রুমের যে 3 গ্যাং বোর্ড রয়েছে টিভির জন্য, সেই 3 গ্যাং বোর্ডের সাথে মিল রয়েছে। এই রুমের মধ্যে এই দুইটা লাইট, এখানে একটা এবং এই পাশে একটা। তো এরপর আমরা পরবর্তী রুমে চলে যাব। এই রুমে ঢুকেই ডান পাশে শুরুতেই একটি সুইচ বোর্ড রয়েছে, 3 গ্যাং বোর্ড। এই 3 গ্যাং বোর্ডের মধ্যে একটি সুইচ, একটি রেগুলেটর, একটি সকেট এবং বাঁ পাশের এই যে 3 গ্যাং বোর্ডটি, এই 3 গ্যাং বোর্ডটি হচ্ছে ডিশ টিভি এবং ইন্টারনেটের ডিশ ইন্টারনেট এবং একটি পাওয়ার। এখানে দুইটি লাইট রয়েছে। এই সুইচ বোর্ডের যে দুইটি পাইপ, এই দুইটি পাইপের মধ্যে একটি পাইপ সরাসরি ফ্যান বক্সে এবং একটি পাইপ এখান থেকে সরাসরি এইচডিবির মধ্যে, এই যে ড্রয়িং রুমের যে এইচডিবি, এই যে জয়েন্ট বক্সের মধ্যে রয়েছে। অর্থাৎ লাইট ফ্যানের তারগুলো একটি পাইপ দিয়ে আসবে এবং মেন লাইন একটি পাইপ দিয়ে আসবে। এখানে গিজারের জন্য টু গ্যাং বোর্ড রয়েছে, গিজার এবং বাথরুমের লাইটের জন্য। এখানে যে তার দেখতে পাচ্ছেন দুইটা, একটি পাইপ সরাসরি ফ্যান বক্স থেকে রয়েছে, একটি পাইপ রয়েছে এইচডিবি থেকে। এবং এই বাথরুমের লাইট হবে এইখানে, বাথরুমের লাইটের জন্য এবং গিজারের জন্য টু গ্যাং বোর্ড। এখানে দুইটি পাইপ রয়েছে, একটি বারান্দা থেকে এবং একটি ফ্যান বক্স থেকে। এখানে টু গ্যাং বোর্ড দিয়েছি, একটি পাওয়ার হবে এবং একটি বারান্দার জন্য যে লাইট, এই যে সিলিংয়ে বারান্দার লাইট হবে, এই টু গ্যাং বোর্ড। তো এই ছিল এই রুমটা, অর্থাৎ এই ইউনিটের কাজ। আপনারা যারা ভিডিওটি দেখেছেন মনোযোগ সহকারে, আশা করি আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পেরেছেন। এরপর আমরা এই ইউনিটে যাব। এখানে আমরা সেমভাবে একটি ওয়ান গ্যাং বোর্ড দিয়েছি বেলপোষের জন্য এবং এই যে দরজার পাশে এখানে দুইটা 3 গ্যাং বোর্ড, একটা এইচডিবি রয়েছে, এইচডিবি থেকে জয়েন্ট বক্সে মিল রয়েছে, কলিং বেল রয়েছে এবং নিচে এই 3 গ্যাং থেকে নিচে একটি 4 গ্যাং বোর্ড দিয়েছি। এখানে আইপিএস হবে, আইপিএস রাউটার হবে নিচে। এবং এই রুমে দুইটি লাইট রয়েছে, এখানে গিজার রয়েছে, এখানে একটি লাইট রয়েছে অর্থাৎ সেমভাবে আমরা কাজটা করে নিয়েছি, শুধু ডিক্লেয়ার একটু চেঞ্জ, ইউনিট যেহেতু একটু ব্যতিক্রম। এখানে গিজারের জন্য মেইন পাইপ রয়েছে, গিজারের আউট পাইপ রয়েছে, ওয়াশিং মেশিনের পাওয়ার রয়েছে এবং এটা হচ্ছে টয়লেট। এই টয়লেটের মধ্যেও সেম দুইটি বাথরুমের তার একটি পাইপ দিয়ে যাবে। এখানে কিচেন রুম রয়েছে, কিচেনের সুইচ বোর্ড এখানে কিচেনের সুইচ বোর্ড থেকে একটি পাইপ উপরে এই সার্কুলার বক্সে গেছে। এই দুইটি পাইপের মধ্যে একটি পাইপ সরাসরি এইচডিবিতে আছে, একটি পাইপ কিচেনের যে সিলিং, কিচেনের সিলিংয়ের মধ্যে লাইট হবে, সেই লাইটের মধ্যে গেছে। কিচেনের যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ড থেকে একটি পাইপ রয়েছে পাওয়ারের মধ্যে এবং এখানে একটি সার্কুলার বক্স দেখতে পাচ্ছেন, এটা লাইট। এদিক দিয়ে এখানে আরেকটি সার্কুলার বক্সে চলে এসেছে অ্যাডজাস্ট ফ্যানের জন্য। এবং এখানে একটি রুম রয়েছে, এই রুমের দরজার পাশে এখানে একটি টিভির জন্য 3 গ্যাং বোর্ড রয়েছে, ডিশ, ইন্টারনেট এবং একটি পাওয়ার, এই জন্য 3 গ্যাং বোর্ড দিয়েছি। এবং এই বোর্ডের উপরে এখানে একটি লাইট রয়েছে। এখানে সিলিং বিমের মধ্যে যে দুইটি পাইপ রয়েছে, একটি পাইপ ফ্যান বক্সে, একটি পাইপ সরাসরি এইচডিবিতে। এখানে 3 গ্যাং বোর্ড রয়েছে, 3 গ্যাং বোর্ডের মধ্যে দুইটি পাইপ রয়েছে, একটি পাইপ ফ্যান বক্সে, একটি পাইপ সরাসরি এইচডিবিতে। এখানে গিজারের জন্য এবং বাথরুমের লাইটের জন্য 2 গ্যাং বোর্ড রয়েছে। এখানে বিমের মধ্যে দুইটি পাইপ রয়েছে, একটি পাইপ ফ্যান বক্সে এবং একটি পাইপ সরাসরি এইচডিবিতে, এবং একটি পাইপ উপরে তুলে দিয়েছি, এটা দিয়ে গিজারের তার চলে আসবে। এখানে দুইটি পাইপ রয়েছে, একটি পাইপ সরাসরি ফ্যান বক্সে রয়েছে, একটি পাইপ ভীমে সিলিংয়ের মধ্যে রয়েছে, বারান্দার যে সিলিংয়ের সেন্টার সেই সিলিংয়ের সেন্টার রয়েছে। এখানে বারান্দার জন্য আমরা 2 গ্যাং বোর্ড দিয়েছি, একটি পাওয়ার এবং একটি 1 গ্যাং সুইচের জন্য। এরপরে এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমের মধ্যে, এই রুমে যে এখানে একটি লাইট রয়েছে দেখতে পাচ্ছেন, গ্রুপ কাটা আছে, এখনও পাইপ ফিটিং করা হয়নি। দুইটি জেতার রয়েছে এবং এই রুমের যে সুইচ বোর্ড, এখানে 3 গ্যাং সুইচ বোর্ড দিয়েছি, একটি সুইচ, একটি রেগুলেটর, একটি পাওয়ার সকেট। এবং এখানে দুইটি জেতার রয়েছে, একটি ফ্যান বক্স থেকে, একটি এইচডিবি থেকে। এবং এইদিকে দুইটি পাইপ দিয়ে দিয়েছি, এখানে ইন্টারনেট হবে এবং পাওয়ার হবে একটা। এবং এখানে এসি রয়েছে দেখতে পাচ্ছেন, এসির জন্য 1 গ্যাং বোর্ড দিয়েছি। এই পাইপটি ফ্যান বক্সে রয়েছে সরাসরি এবং এই ফ্যান বক্স থেকে এইচডিবিতে একটি পাইপ রয়েছে। যারা ছাদে পাইপ দেওয়ার ভিডিওটি দেখেছেন তারা বুঝে গেছেন। এবং এখানে আরও একটি ইউনিট রয়েছে, এই ইউনিটের আমরা এই যে এখানে বেলপুশ দিয়েছি। এটা ড্রয়িং রুমটা একটু ছোট, এখানে একটি 3 গ্যাং বোর্ড দিয়েছি, একটি সুইচের জন্য, একটি রেগুলেটরের জন্য একটি এবং পাওয়ার সকেটের জন্য। এবং এখানে কলিং বেল রয়েছে, এখানে এইচডিবি রয়েছে এবং জয়েন্ট বক্স থেকে আমরা পাইপ দিয়ে এটা মিল দিয়েছি। এবং এখানে একটি লাইট রয়েছে। এদিকে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এখানে আরও একটি পাইপ হবে, এখানে 4 গ্যাং বোর্ড হবে, ডিশ ইন্টারনেট, সরি এখানে ইন্টারনেট এবং আইপিএসের পাওয়ারের জন্য। এটা হচ্ছে কিচেনের সুইচ বোর্ড, কিচেনের সুইচ বোর্ডের জন্য এখান থেকে আমরা মিল দিয়েছি। এবং এটা হচ্ছে ড্রয়িং রুমের ফ্যান বক্সের সাথে মিল রয়েছে। এখানে একটা লাইট, নিচে একটি পাওয়ার রয়েছে এবং এই সার্কুলার বক্স থেকে বাথরুমের যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডে মিল রয়েছে। এটা হচ্ছে বাথরুমের লাইটের তার নিয়ে আসার জন্য এদিকে পাইপ দিয়ে দিতে হবে। বাথরুমের লাইটটা এই কর্নার বরাবর হবে, যে কর্নারে। মোটামুটি কাজ সেম, এগুলো আমরা এখনও করিনি, এগুলো করে নেব। আপনাদের দেখাচ্ছি আসলে কাজগুলো কিভাবে করতে হয়। এই যে এখানে দুইটি পাইপ রয়েছে সিলিংয়ে, এটা মাপ ভুল হওয়ার কারণে সিলিংয়ের মধ্যে পড়ে গেছে। এবং এখানে একটি পাওয়ার রয়েছে এবং এই পাওয়ার থেকে এখানে মিল রয়েছে বিমের তলায়। এবং এখানে অ্যাডজাস্ট ফ্যানের জন্য একটি পাইপ দেখতে পাচ্ছেন। এবং এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমটার মধ্যে ডিশ, ইন্টারনেট এবং টিভি হবে। এবং রুমের যে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডটা হচ্ছে এটা। এখানে একটি থ্রি গ্যাং বোর্ড দিয়েছি, সুইচের জন্য একটা, ফ্যানের রেগুলেটরের জন্য একটা, একটি পাওয়ার সকেটের জন্য একটা। এইখান থেকে সরাসরি এই যে এখানে সার্কুলার বক্স রয়েছে, এই সার্কুলার বক্সে একটি পাইপ এবং এই সার্কুলার বক্স থেকে এইদিকে টিভির যে থ্রি গ্যাং বোর্ডটা, সেই থ্রি গ্যাং বোর্ডে পাইপ রয়েছে। এবং এখানে এসির জন্য একটি বোর্ড রয়েছে, ওয়ান গ্যাং বোর্ড। টিভির বোর্ডের সাথে টিভির কারেন্টের জন্য আমরা এই বোর্ড থেকে এই বোর্ডে মিল রেখেছি। এবং এখানে একটি লাইট রয়েছে, জানালার সেন্টার বরাবর দিয়েছি। এবং এইখানে এই ওয়ালের সেন্টারে একটা লাইট রয়েছে। এরপর এইদিকে আরও একটি রুম রয়েছে। এই রুমের মধ্যে একটি বাথরুম আছে, এখানে একটা পাওয়ার হবে। এখানে টু গ্যাং বোর্ড রয়েছে গিজার এবং বাথরুমের লাইটের জন্য। এদিকে সুইচ বোর্ড রয়েছে রুমের লাইট, ফ্যান এবং পাওয়ারের জন্য। এখানে একটা ফ্যান রয়েছে, এদিকে বারান্দা রয়েছে। এখানে বাথরুমের লাইটের জন্য একটি পাইপ দিয়েছি, গিজারের জন্য একটি পাইপ দিয়েছি এবং একটি পাইপ গিজারের কারেন্টের জন্য দিয়েছি। বাথরুমের যে লাইট, সেই লাইটটি ভিতরে হবে এবং এই সুইচ বোর্ডের সাথে আমরা পাওয়ারের মিল রেখেছি। বাথরুমের লাইটটা এখানে হবে, এই যে গ্রুপ কাটা। এই থ্রি গ্যাং বোর্ডের সাথে এখানে মিল রয়েছে এবং এখানে দুইটি পাইপ রয়েছে। এই বোর্ড থেকে, অর্থাৎ এই সার্কুলার বক্স থেকে এই বোর্ডের মধ্যে দুইটি পাইপ রয়েছে। এই থ্রি গ্যাং বোর্ডটা এখানে হবে। এগুলো একটু ক্লিয়ার রাখতে হয় যাতে পর্যাপ্ত পরিমাণে বালু সিমেন্টের আস্তর বা বালু সিমেন্টের মিশ্রণ দিয়ে আটকানো যায়। অল্প পরিমাণে দিলে বোর্ড সুন্দরভাবে জাম হয় না। এখানে বারান্দার জন্য টু গ্যাং বোর্ড রয়েছে, একটি পাওয়ার, একটি বারান্দার ওয়ান গ্যাং সুইচের জন্য একটি বোর্ড। এখানে বারান্দার সেন্টারে একটি লাইট রয়েছে এবং এখানে রয়েছে এসি, এসির জন্য ওয়ান গ্যাং বোর্ড। এখানে দুটি পাইপ রয়েছে, একটি পাইপ সরাসরি ফ্যান বক্সে, একটি পাইপ এসডিবিতে। নিচে একটি সার্কুলার বক্স বা লাইট হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অনেকে প্রশ্ন করবেন, ভাই কাটাকাটির ভিডিও এবং স্টিল বোর্ড এসডিবি পাইপ ফিটিংয়ের ভিডিও তো দেখালেন না। তো সেই ভিডিওগুলো দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, যেটা কারো ধৈর্য আসলে সইবে না। আমরা এই জন্য ভিডিওটা স্কিপ করে দিয়েছি। এছাড়া এসডিবি স্টিল বোর্ড কীভাবে ফিটিং করতে হয় এবং পাইপ কীভাবে ফিটিং করতে হয় এই নিয়ে আমাদের চ্যানেলে একটি আলাদা করে ভিডিও রয়েছে, আমরা সেই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে আমাদের যে মালগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে 1 gang steel board, 3 gang steel board, এগুলো সব এসএসএ, প্লাস্টিক ইউজ করি না। এবং এখানে একটি 4 গ্যাং স্টিল বোর্ড রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের এখানে এসডিবি। তো এই মালগুলো আমাদের প্রয়োজন এবং এর বাইরেও আরও কিছু মাল রয়েছে, ক্লিপ রয়েছে, ব্যান্ড রয়েছে। এটা হচ্ছে 4 মোকা circular box, short circular box. এটা হচ্ছে 3-4 ইঞ্চি শর্ট ব্যান্ড। ওয়ালের মধ্যে লং ব্যান্ড তেমন ইউজ করা হয় না, শর্ট ব্যান্ডই ম্যাক্সিমাম টাইম ইউজ করা হয়। এবং এটা হচ্ছে 20 mm ক্লিপ, পাইপগুলো আটকে রাখার জন্য। এখানে যে পাইপগুলো আমরা ইউজ করবো সবগুলো 3-4 ইঞ্চি পাইপ। 3-4 ইঞ্চি পাইপের জন্য 20 mm ক্লিপ প্রয়োজন।
ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তার টানতে হয়। প্রথম ইউনিটটার কাজই আমরা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব কোথায় কত RM তার দিতে হয়, রুমের মেইন লাইন কত RM দিতে হয়, মিটার থেকে ডিবিতে কত RM তার দিতে হয়, লাইটের জন্য কত RM, ফ্যানের জন্য কত RM ইত্যাদি আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী, এবং শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।